আমাদের নিত্য নতুন জমজম সুইস লোনের আপডেট কিছু কালেকশন চলে এসেছে। সো যারা ভিডিওটা দেখতেছেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ জানাচ্ছি। সো ভিডিওটা কিন্তু একটু মিস করা যাবে না। দেখেন চমৎকার একটি কালেকশন আপনাদের সামনে আজকে আমি প্রেজেন্ট করেছি। দেখেন কত সুন্দর হয়েছে। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা দেখতে, আর ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। ব্যাক সাইডটাও কিন্তু চমৎকার হয়েছে, ফ্রন্ট সাইডের সাথে ম্যাচিং করে ব্যাক সাইডগুলো আমরা প্রস্তুত করে থাকি। দেখেন কত চমৎকার হয়েছে ড্রেসগুলি। নিত্য নতুন আপডেট কালেকশন যারা খুঁজতেছেন জমজম সুইস লোনের এই ড্রেসগুলি দেখতে পারেন। মতো কিন্তু বিশাল সাইজের একটা পাঁচ হাত নামাজি ওড়না ব্যবহার করা হয়। এই যে দেখেন কতটা বিশাল একটি ওড়না দেখাচ্ছি, প্রতিটা ড্রেসের মধ্যে পেয়ে যাবেন আপনারা এরকম বিশাল সাইজের একটা পাঁচ হাত নামাজি ওড়না। এবার আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন কত চমৎকার হয়েছে ডিজাইনগুলো। যারা নিত্য নতুন আপডেট কালেকশন খুঁজতেছেন আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। এবার ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, দেখেন কত চমৎকার হয়েছে ব্যাক সাইডটা। ফ্রন্ট সাইডের সাথে ম্যাচিং করে ব্যাক সাইডগুলো আমরা প্রস্তুত করে থাকি। দেখেন চমৎকার কালেকশন কিন্তু আজকে আপনাদের সামনে প্রেজেন্ট করেছি। এবার ওড়নাটা দেখাচ্ছি, দেখেন কত বড় সড়ো বিশাল সাইজের একটা পাঁচ হাত নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন প্রতিটা ড্রেসের সাথে ম্যাচিং করে, কালার কম্বিনেশন এবং ডিজাইনে ম্যাচিং করে। এই যে চমৎকার রানী গোলাপি কালারের মধ্যে দেখেন কত চমৎকার একটি ড্রেস আজকে আপনাদের সামনে প্রেজেন্ট করেছি ভিউয়ার্স। নিত্য নতুন আপডেট কালেকশন, ব্যাক সাইড সামনের সাইড ঠিক সেম প্রিন্টে কিন্তু পেয়ে যাবেন আপনারা। দেখেন কত চমৎকার কালেকশন, 100% কটন, 100% রংকশ কালার গ্যারান্টি সহকারে, এবং নিচে দিয়ে এরকম হাতের কাপড় পেয়ে যাবেন প্রতিটা ড্রেসের সাথে ম্যাচিং করে। প্রতিটা ড্রেসের সাথে ম্যাচিং করে বিশাল সাইজের পাঁচ হাত নামাজি ওড়না দিয়ে থাকি আমরা। এই যে দেখেন কালার কম্বিনেশন এবং ডিজাইনে ম্যাচিং করে এই ওড়নাগুলো আমরা প্রতিটা ড্রেসের সাথে দিচ্ছি। এই যে দেখেন আরও একটি ডিজাইন, আমরা শুধুমাত্র পাইকারি বিক্রি করে থাকি। শুধুমাত্র যারা উদ্যোক্তা ভাই বোনেরা রয়েছেন পাইকারি কাপড় জাতীয় প্রোডাক্ট নিয়ে বিজনেস করতেছেন যোগাযোগ করবেন আমাদের সাথে। প্রতিটা ড্রেসের ওড়না কিন্তু পেয়ে যাবেন একদম বিশাল সাইজের পাঁচ হাত নামাজি ওড়না। দেখেন কত চমৎকার হয়েছে ওড়নাগুলো, ড্রেসের সাথে ম্যাচিং করে আমরা ওড়নাগুলোকে প্রস্তুত করে থাকি। এবার একটি নতুন ডিজাইন, দেখেন কত চমৎকার হয়েছে ডিজাইনটা, যেন জীবন্ত ফুল ফুটে রয়েছে, যেন আমরা ফুলের রাজ্যে রয়েছি। এত চমৎকার ডিজাইন অন্য কোথাও পাবেন না, শুধুমাত্র আমাদের কাছ থেকেই পাবেন এই সমস্ত প্রোডাক্টগুলো একদম পাইকারি রিজনেবল প্রাইসে। ড্রেসের সাথে বরাবরের মতো বিশাল সাইজের একটি পাঁচ হাত নামাজি ওড়না পাবেন, 100% কটন, 100% রংকশ কালার গ্যারান্টি সহকারে। এবং হিজাবি আপুদের জন্য এটি হচ্ছে নামাজি ওড়না, যারা নামাজি ওড়না খুঁজতেছেন এই ওড়নাগুলি দেখতে পারেন। প্রতিটা ড্রেসের সাথে ম্যাচিং করে এরকম ওড়নাগুলো আমরা দিয়ে থাকি। এবার দেখুন ভিউয়ার্স, ব্ল্যাক কালারটা কতটা ফুটন্ত ভাবে রয়েছে, দেখেন যেন জীবন্ত ফুল ফুটে রয়েছে কালারটির মধ্যে। কালার কম্বিনেশনে এবং ডিজাইনে ম্যাচিং করে এই ড্রেসগুলি আমরা প্রস্তুত করে থাকি এবং সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে দিয়ে থাকি। দেখেন চমৎকার কালার কম্বিনেশনে ড্রেসটাকে ফুটিয়ে তোলা হয়েছে। জমজম সুইস লোন যারা খুঁজতেছেন শুধুমাত্র পাইকারি রিজনেবল প্রাইসে সংগ্রহ করতে আমাদের সাথে যোগাযোগ করুন।
এই যে দেখেন, প্রতিটা ওড়না কিন্তু বিশাল সাইজের হয় এবং কালারফুল হয়ে থাকে, ড্রেসের সাথে ম্যাচিং করে, ডিজাইনের সাথে ম্যাচিং করে এবং 100% কটন পিওর সুতি কাপড়ের মধ্যে হয়ে থাকে প্রতিটা ড্রেসের ওড়না। দেখেন কত বড় সড়ো একটা ওড়না দিয়ে দিচ্ছি প্রতিটা ড্রেসের সাথে, যেটা অন্য কোথাও আপনারা পাবেন না। অন্য কোথাও এরকম জমজমের সাথে এত বড় সড়ো একটা ওড়না আপনারা পাবেন না। সেম ডিজাইনের মধ্যে আরেকটি কালার, মিষ্টি কালারের কম্বিনেশনে দেখেন কত চমৎকার হয়েছে ড্রেসগুলি, যেন নিয়ে বিজনেস করার মতো ড্রেস, পরিধান করার মতো ড্রেস। 100% কটন, 100% পিওর সুতি কাপড়ের মধ্যে এই সমস্ত প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন একদমই রিজনেবল প্রাইসে এবং 80-80 সুতার বুননে এই সমস্ত প্রোডাক্টগুলো আমরা নিজস্ব তত্ত্বাবধানে প্রস্তুত করে থাকি। ড্রেসগুলি হাতে পেলে বুঝবেন যে ড্রেসগুলি কতটা কোয়ালিটিফুল এবং ওড়নাটা কতটা কোয়ালিটিফুল। ড্রেসের সাথে ম্যাচিং করে বিশাল সাইজের আমরা এরকম 5 হাত নামাজি ওড়না দিয়ে থাকি প্রতিটা ড্রেসের সাথে ম্যাচিং করে। বিভিন্ন ধরনের আইটেম কিন্তু আমাদের কাছে রয়েছে, তবে আজকের ভিডিওতে শুধুমাত্র আমরা পাইকারি রিজনেবল প্রাইজে আমাদের জমজম সুইস লোনের নিত্য নতুন আপডেট কালেকশনগুলো আপনাদের সামনে প্রেজেন্ট করেছি। যারা শুধুমাত্র পাইকারিতে নেবেন স্ক্রিনশট দিয়ে আমাদের ক্যাপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। আপনি যদি প্রত্যন্ত গ্রাম থেকে থাকেন এই সমস্ত প্রোডাক্টগুলো একদম পাইকারিতে সংগ্রহ করতে পারবেন আমাদের কাছ থেকে। এই যে দেখেন কাপড় ফেব্রিক্সটা দেখেন কতটা মুসলিন, কতটা মুসলিন কটন এবং 80-80 সুতার বুননে এই সমস্ত প্রোডাক্টগুলো আমরা প্রস্তুত করে থাকি একদম সফট মোলায়েম কাপড়ে, গরমের আরামদায়ক ড্রেস এগুলি। এবার আমরা ওনাটা দেখিয়ে দিচ্ছি। প্রতিটা ড্রেসের মতো বরাবর এরকম বিশাল সাইজের একটা 5 হাত নামাজি ওনা পেয়ে যাবেন। দেখেন ওনার বহরটা দেখেন কত বিশাল সাইজের এবং 100% পিওর কটন সুতি কাপড়ের মধ্যে এই সমস্ত প্রোডাক্টগুলো আমরা দিচ্ছি একদম রিজনেবল প্রাইসে পাইকারিতে। ডিজিটাল প্রিন্টের ভিতরে আরও একটি ভাইরাল ডিজাইন দেখেন কত সুন্দর হয়েছে। এই যে প্যানেলের মধ্যে এত সুন্দরভাবে কাজ পেয়ে যাবেন প্রতিটা ড্রেসের। এই যে দেখেন প্যানেলটা দেখিয়ে দিচ্ছি, প্যানেলটার মধ্যে কত সুন্দরভাবে নিখুঁতভাবে কাজ করা হয়েছে দেখেন। প্রতিটা ড্রেসের ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইডে এরকম প্যানেলের মধ্যে কাজ পেয়ে যাবেন। চমৎকার ড্রেসগুলি কিন্তু আপনারা শুধুমাত্র আমাদের কাছ থেকে একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এবার ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, জামদানি স্টাইলে কতটা সুন্দর করা হয়েছে, ওড়নাটাকে সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে কালার কম্বিনেশনে এবং ডিজাইনের সাথে ম্যাচিং করে। এবার আরও একটি ভাইরাল সর্বশেষ ডিজাইন দেখিয়ে দিচ্ছি, দেখেন কত চমৎকার হয়েছে, যেন জীবন্ত ফুল ফুটে রয়েছে, ফুলের বাগানে যেন আমরা রয়েছি। দেখেন কত চমৎকার হয়েছে ড্রেসটা। এই যে দেখেন একদম নিখুঁত ছাপায় 80-80 সুতার বুননে এই সমস্ত প্রোডাক্টগুলো আমরা নিজস্ব তত্ত্বাবধানে প্রস্তুত করে থাকি নিজস্ব ফ্যাক্টরিতে, নিজস্ব কারখানাতে। আপনারা যারা শুধুমাত্র পাইকারিতে নেবেন যোগাযোগ করবেন আমাদের ক্যাপশনে দেওয়া নাম্বারে। আপনি যত মোটাই হন না কেন এই সমস্ত প্রোডাক্টগুলো আপনি অনায়াসে কিন্তু ইউজ করতে পারবেন এবং